হ্যাঁ গো, এই খাবারগুলো নিয়ে গিয়ে তুমি খাবে কিভাবে? যে গরম পড়েছে তাতে তো রাত না হতেই এগুলো নষ্ট হয়ে যাবে। রুটি তবুও খেতে পারবে, কিন্তু তরকারিগুলো যে নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে গেলে আর কি করব বলো গিন্নি, এছাড়া কি আর কোনো উপায় আছে?
কথাখানা অবশ্য মন্দ বলনি। আমাদের মতো গরিবের সংসারে সুখ মনে হয় কখনোই আর আসবে না গো।
এত হাহুতাশ করে কি হবে বলো তো? ভাগ্যে যা আছে তাই নিয়েই সুখী হতে হয়।
সেই ভাগ্যখানাও দেখো, বিধাতা আমাদের ভাগ্যে না দিলেন টাকা পয়সা, না দিলেন ভালো বাড়ি, আর না দিলেন ভালো একটা চাকরি, আর না দিলেন সন্তান। এই ভাগ্য নিয়ে সুখী হবে না তো কি হবে?
থাক গিন্নি, এসব নিয়ে আর মন খারাপ করো না। এতেও হয়তো আমাদের কিছু না কিছু ভালোই হচ্ছে।
হয়তো। আচ্ছা তুমি এসব বাদ দাও, টাইম হয়ে যাচ্ছে, তুমি এখন যাও।
ঠিক আছে গিন্নি, আমি যাচ্ছি। তুমি কিন্তু এসব নিয়ে মন খারাপ করবে না, কেমন?
<laughs> আচ্ছা গো আচ্ছা, আমি এসব নিয়ে আর মন খারাপ করব না।
আমি তাহলে এলাম।
দেখে শুনে যেও।
আমি এখন একটু ঘুমাবো, কোনো শব্দ যেন আমার কানে না আসে।
এই অসময়ে ঘুমোবে কি গো? তোমার কি শরীর খারাপ করছে নাকি?
শরীর খারাপ না করলে বুঝি ঘুমোতে নেই?
আমি কি সেটা বলেছি?
তুই বলবি কেন রে, আমি ঘুমাবোই। খাই, বাইরে যাই আমার বিষয়, তুই কেন আমার সব বিষয়ে নাক গলাস? হ্যাঁ,
কারণ আমি তোমার বউ, আমার অধিকার।
এসব ফালতু বকিস না তো দেবযানী, আমাকে ঘুমাতে দে।
তুমি আমার সাথে এমনটা কেন করো বলো তো? তুমি না আমাকে ভালোবেসে বিয়ে করেছিলে? এই বুঝি তোমার ভালোবাসা?
ভালোবাসা দিয়ে কি হবে? আমি যেটা চাই সেটা করতে দাও বলো, সবটাতেই তো শুধু বাধার বাধা।
কোনটা করতে দেই না তোমাকে বলো?
কানের কাছে সবসময় এত ঘ্যানর ঘ্যানর করলে কার ভালো লাগে?
এখন আমার ভালো কথাও তোমার কাছে মন্দ লাগবে।
মাথা খারাপ আছে দেবযানী, ভালো করে বলছি, আমার সামনে থেকে সরে যাও।
কেন গো, সকাল থেকে লাল জল পেটে যায়নি বুঝি?
আমার মটকা গরম করবি না বলে দিলাম। আমি নেশা করি, মদ খাই, যা ইচ্ছে করি, তোর কি? হ্যাঁ,
কথায় কথায় বেরিয়ে যেতে বলো তো? একদিন দেখবে আমি বেরিয়েই গেছি। তোমার মতো লোকের সাথে আমার আর থাকা সম্ভব হচ্ছে না।
তাই নাকি? তাহলে আছিস কেন?
কি করব বলো, মায়া যে কাটাতে পারছি না।
এসব ফালতু কথা বাদ দিয়ে ঘর থেকে বেরিয়ে যা, আমি এখন ঘুমাবো।
আমার সাথে এমন কেন করছো গো? কি অপরাধ আমার?
বললাম না ঘর থেকে বেরিয়ে যা, আমি ঘুমাবো।
ইস রে, আবার সেই পচা তরকারির গন্ধ। নিশ্চয়ই ওই চৌকিদার আমার দোকানের সামনে খেতে বসেছে এসে। এই দেখো, আমি ঠিক জানতাম এই পচা গন্ধ তোর মাংসের তরকারি থেকেই আসছে। <laughs> সারা রাত জেগে থাকতে থাকতে ভীষণ খিদে পেয়ে যায় গো দাদা, তাই গিন্নি এসব সাথে করে দিয়ে দেয়। সে তুই কি খাবি, তোর গিন্নি তোকে কি দেবে, এসব তোদের বিষয়, কিন্তু রোজ রোজ আমার দোকানের সামনে এসেই তোকে খেতে হবে। সকালবেলায় এখানটা বেশ হাওয়া দেয় গো দাদা, তাই একটু হাওয়ায় বসে শান্তি করে কটা খেয়ে নিই। তোর এসব বাসি পচা খাবারের গন্ধে আমার পেট ফুলে যায়। আমি যেন তোকে আর কখনোই আমার দোকানের সামনে না দেখি। এক্ষুনি আমার দোকান থেকে বেরিয়ে যাবি। দাদা, খাবারটা শেষ করি। খাওয়ার সময় লোকে কুকুরকেও তাড়ায় না, আমি তো মানুষ দাদা, আমার সাথে এমনটা করছেন। আমাকে নীতিবাক্য শোনাস না, এই মুহূর্তে বেরিয়ে যাবি। তোকে যদি আমার দোকানের সামনে কখনো দেখি তাহলে কিন্তু ঠেঙিয়ে ঠ্যাং খোঁড়া করে দেব। ঠিক আছে দাদা, যাচ্ছি, কিন্তু কাজটা তুমি ভালো করলে না। এ হরিপদ কাকা, কি খবর? তোমার দোকান দেখছি এখনো খোলা। আরে বাবা, দোকান খোলা থাকবে না কেন? রে, এত রাতেও কি কেউ দোকান খোলা রাখে? বলি কি কাকা, শুধু টাকা টাকা করো না, শরীরটার দিকে একটু দেখো। রাত কোথায় পেলি রে? সবে বাজে সন্ধে 6টা, তুই বলছিস এত রাত। আজ কি মালপানি বেশি পড়ে গেছে নাকি? মালপানি আবার কি? তুমি যে কি বলো না কাকা, আমার কাকার মুখে এসব কথা মানায় না, একদম মানায় না। ঠিক আছে বাবা, বুঝলাম, তুই এবার বাড়ি যা, বৌমা তোর জন্য অপেক্ষা করছে। আমি তো এখনো বিয়েই করিনি, তুমি বৌমা পেলে কোথায়? আমি বলি কি আর মাতাল বলে কি, যত সব। কাকা, তুমি আমাকে কিছু বললে? না বাবা, তুই বরং বাড়ি যা। আচ্ছা কাকা, আমি তাহলে আসি।
এ ভাই কুলদীপ, শিগগিরই হাত চালা, সকাল প্রায় হয়েই এলো। সকাল হবার আগেই আমাদের মালপত্র নিয়ে সরে পড়তে হবে।
তাড়াতাড়ি তো করছি, কিন্তু এই তালাটা অনেক শক্ত, কিছুতেই ভাঙতে পারছি না।
এই তালা কিন্তু আজকে ভাঙতেই হবে। আজকে না ভাঙলে আবার কবে সুযোগ পাবো বল? ওই দেখ, রমেশ বুড়োটা ঘুমিয়ে আছে, জেগে গেলে কিন্তু বিপদ।
এই আর একটু।
এই যে, এই যে, এবার মনে হচ্ছে তালাটা ভেঙে গেছে।
ভাই, আস্তে শব্দ করিস কেন?
তালা ভাঙতে গেলে একটু তো শব্দ হবেই রে ভাই। আরে আরে, তোমরা কারা? এই, তোমরা ওখানে কি করছো? ভাই, মনে হচ্ছে ধরা পড়ে গেছি রে, চল পালাই।
এই চুপ কর, চুপ কর, পালালে তো ধরা পড়ে যাব।
তাহলে কি করবি?
কিছু একটা তো করতে হবে। তুই চুপ করে দাঁড়িয়ে থাক, আমি দেখছি কি করা যায়।
এই দাঁড়াও দাঁড়াও বলছি, তোমাদের এত বড় সাহস! হ্যাঁ, এই রমেশ চৌকিদার থাকতে তোমরা চুরি করতে আসো?
তুই বেশি কথা বলিস না রমেশ, চুপচাপ ঘুমিয়ে পড় আবার। বেশি কথা বললে ভালো হবে না বলে দিলাম।
আমি তোমাদের মতো চোরকে ভয় পাই না। চুরি করবার শাস্তি কেমন হয় আমি এক্ষুনি সেটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি।
কুলদীপ, ওরে পালা! এই কুলদীপ, হ্যাঁ, পেছনে বুড়োটা এখনো আছে নাকি দেখ তো।
আছে আছে, আমাদের খুব কাছাকাছি এসে গেছে, মনে হচ্ছে আমাদের ধরে ফেলবে। দাঁড়াও দাঁড়াও বলছি, এই রমেশ চৌকিদারের হাত থেকে কোনো চোর আজ পর্যন্ত পালাতে পারেনি, তোমরাও পারবে না। দাঁড়াও বলছি।
এই দাঁড়া কুলদীপ, অনেক হয়েছে দৌড়াদৌড়ি, এবার আর দৌড়াস না।
কি করবি তাহলে?
ব্যাটাকে ব্যাটাকে ঘা দিতে হবে, তাহলে ওর শিক্ষে হবে, বুঝলি?
ঠিক বলেছিস, তাহলে চল ব্যাটাকে ধরি। আমাকে তোরা মারছিস কেন? আমি গ্রামের পাহারাদার। এই গ্রাম হাট বাজার পাহারা দেওয়া আমার কাজ, সেটাই করছি আমি। তাহলে আমাকে তোরা মারছিস কেন? চুপ, একদম চুপ, বেশি কথা বলবি না, বেশি কথা বললে আরো মার খাবি। কে কোথায় আছো, আমাকে বাঁচাও, কিছু চোর আমাকে মেরে ফেলছে, ও গ্রামবাসী বাঁচাও। <laughs> তোকে কেউ বাঁচাতে আসবে না, তুই এখানে পড়ে থাকবি।
দেখলি তো, আজকালের মানুষ উপকারীর উপকারের কোনো মূল্য দেয় না। তুই রাত জেগে গ্রাম পাহারা দিস, অথচ আজকে তোর বিপদে কেউ এলো না। হ্যাঁ, অযথা আমাদের কাজে বাধা দিলি।
তোমরা আমাকে আর মেরো না, আমি আমার দায়িত্ব পালন করেছি শুধু। চল ভাই, আর মারিস না, যথেষ্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাই চল। আশা করছি এই ব্যাটার আজকে কঠিন শিক্ষা হয়েছে।
তুমি আজও ভোরবেলা বাড়ি ফিরলে? রোজ রোজ তুমি এমন কেন করছো বলো তো?
আমার কাজ ছিল তাই আসতে দেরি হয়ে গেছে।
কাজ? বলো তো, নেশা করতে আর জুয়া খেলতে খেলতে তোমার বাড়ি আসার কথা মনে থাকে না।
আমার যা ইচ্ছে তাই করব, তুই সব সময় আমার পেছনে কেন লেগে থাকিস বলতো?
তুমি আমাকে আর কেন সহ্য করতে পারো না গো? তোমার জন্য আমার চিন্তা হয়, সারা রাত জেগে বসে থাকি, তুমি কেন বোঝো না?
আমি কি তোকে এসব বলতে বলেছি? তুই করিস কেন?
আমি কি তোমার কাছে এতটাই বোঝা হয়ে গেলাম গো? একেবারেই মন থেকে উঠে গেলাম? আমি কি তাহলে চলে যাব?
বোঝা না হলি কি আর এমনি করি? এত কিছুর পরও তো ছেড়ে যাস না। যা না, যা, এবার চলে যা।
প্রতিদিন এই ঝগড়া, অপমান, অবহেলা, আমি এসব আর কত সহ্য করব?
সহ্য করতে না পারলে বেরিয়ে যা। তোকে কি আমি আটকে রেখেছি?
ঠিক আছে, তুমি যা চাইবে তাই হবে, বেরিয়ে যাচ্ছি আমি। আমি আর পারছি না বিধাতা, কি অপরাধ করেছিলাম তোমার কাছে যার জন্য তুমি আমাকে এমন শাস্তি দিচ্ছ? কোথায় যাব আমি এখন? কার কাছে যাব? কে কে এরকম রক্তাক্ত অবস্থায় পড়ে আছে? হে কি, এটা তো চৌকিদার রমেশ, কিন্তু ওর এ কি অবস্থা? রমেশ, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ?
জল, আমাকে একটু জল দেবেন?
হে কি, তুমি এভাবে রক্তাক্ত হলে কিভাবে রমেশ? এমনটা কে করেছে?
গ্রামে দুজন চোর ঢুকেছিল কালকে রাতে। আমি ওদের বাধা দিলে ওরা আমার এই অবস্থা করে।
হায় বিধাতা, তোমাকে এই অবস্থায় ফেলে রেখে চোরগুলো চলে গেল।
ওরা কি আরও থাকে?
তুমি একটু অপেক্ষা করো, আমি এখনই লোকজন ডেকে আনছি।
কেউ আসবে না দিদিমণি, কেউ আসবে না। রাতে কত করে ডাকলাম, কেউ এলো না আমাকে বাঁচাতে।
ঠিক আছে, তাহলে আমি তোমাকে তোমার বাড়ি নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি। তোমাকে এভাবে ফেলে রাখা যাবে না।
ঠিক আছে দিদিমণি, আপনার অনেক দয়া।
এভাবে বলো না রমেশ, মানুষই তো মানুষের পাশে দাঁড়াবে, আর তোমার জন্যই তো রোজ রোজ আরামে নিশ্চিন্তে আমরা ঘুমিয়ে থাকি।
আর আজ আমাকে বাঁচাতে কেউ এগিয়ে এলো না।
হ্যাঁ তো ভেবো না রমেশ। এভাবে বলো না চিত্রা, আমি কেবল মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়িয়েছি। কিন্তু এসব কি করে হলো? আর ওকে কে এভাবে মারলো? আমি তো সঠিকভাবে পুরো ঘটনা বলতে পারবো না চিত্রা, তবে আমি যতটুকু জানি বলছি। আমি ভোরবেলা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে বাজারের দিকে যাচ্ছিলাম। হঠাৎ করে দেখি বাজারের কাছে রাস্তায় একজন মানুষ পড়ে আছে। আমি সেখানে গিয়ে দেখলাম রক্তাক্ত অবস্থায় রমেশ সেখানে পড়ে আছে। তারপরেই বাড়িতে নিয়ে এলাম। হায় বিধাতা, হে কি শোনালে দিদি, আমার তো শুনেই হাত পা সিটিয়ে আসছে গো।
বুঝলে গিন্নি, আজকাল মানুষের উপকার করবার কোনো ফল পাওয়া যায় না। আমি সারা রাত জেগে গ্রামের প্রতিটা দোকান, প্রতিটা বাড়ি পাহারা দিই, যেন কোনো চোর এসে সেগুলো চুরি করতে না পারে। অথচ আজকে আমাকে চোরেরা মেরে রক্তারক্তি করিয়ে দিয়ে গেল। কেউ আমাকে বাঁচাতে এলো না। কত ডাকলাম, কত কাঁদলাম, কেউ এলো না।
তোমার আর এ কাজ করতে হবে না গো। দরকার পড়ে আমরা আধ পেটা খাবো, না খেয়ে থাকবো, তবুও তোমাকে এমন কাজ করতে দেব না। এভাবে বললে কি হয় চিত্রা? একদিন বিপদ হয়েছে বলে কি প্রতিদিন হবে? চোরের ভয়ে ঘরে বসে থাকলে তো চোরেরা আরও পেয়ে বসবে।
দিদিমণি ঠিকই বলেছে চিত্রা, তুমি এত কিছু ভেবো না। একদিন হয়েছে বলে কি রোজ রোজ এমন হবে?
তোমার যেমনটা ভালো মনে হয় করো, আমি আর কি বলবো। তোমরা কথা বলো, আজ আমি যাই। না খেয়ে যাবেন দিদিমণি? কিছু একটা অন্তত মুখে দিয়ে যান। আজ না, অন্যদিন এসে পেট ভরে খেয়ে যাব, কেমন? ঠিক আছে দিদিমণি। কি হয়েছে? বাড়িতে এত লোকজন কেন? আর দেবেশ সেভাবে পড়ে আছে কেন?
তার আগে তুমি কোথায় ছিলে বলো?
কাকাবাবু, ভোরবেলায় আমি রাস্তায় হাঁটতে বেরিয়েছিলাম। এরপর দেখি চৌকিদার রমেশ রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে আছে। আমি ওকে ওদের বাড়ি পৌঁছে দিয়ে এলাম। কিন্তু দেবেশের কি হয়েছে?
সে সব জেনে তুমি কি করবে মা? তুমি যাও, সমাজ সেবা করো।
আপনি আমার সাথে এভাবে কথা বলতে পারেন না। আপনার ভাইপো দিনের পর দিন আমার সাথে অন্যায় করেছে, মারধর করেছে, নেশা করে বাড়ি ফিরেছে, তখন কোথায় ছিলেন? এই দেখুন, এখনো কতগুলো মদের বোতল পড়ে আছে।
এখন আর কোনো অভিযোগ করতে হবে না মা, ছেলেটা তো সমস্ত অভিযোগের ঊর্ধ্বে চলে গেল। এভাবে শান্তিতে থেকো।
মানে এসব কি বলছেন আপনি? দেবেশ, দেবেশ, তুমি এভাবে আমাকে ছেড়ে যেতে পারো না। তুমি তো নিজেই আমাকে বাড়ি থেকে বের করে দিলে, এখন নিজেই আবার চলে গেলে কেন?
শান্ত হও দেবযানী, আমি যখন এ বাড়িতে এসেছি তখন দেবেশ এইভাবেই পড়েছিল, চারপাশে শুধু মদের বোতল। অতিরিক্ত মদ খাওয়ার জন্যই বুঝি ওর জীবনটা গেল।
না না, এটা সত্যি হতে পারে না। ও তো ভোরেও আমার সাথে ঝগড়া করছিল। আমি অভিমান করে বাড়ি থেকে বেরিয়ে গেলাম, কিন্তু এ কি হয়ে গেল কাকাবাবু?
যা হবার তা তো হয়েই গেছে, এখন আর এভাবে কেঁদে কি হবে? ওর সমাধির ব্যবস্থা করো।
আপনাদের যেটা ভালো মনে হয় করুন কাকাবাবু, আমার মাথায় কিছুই আসছে না।
ঠিক আছে, আমি দেখছি কি করা যায়, তুমি কোনো চিন্তা করো না।
এটা তুমি কি করলে বিধাতা? আমাকে একা করে দিয়ে ওকে কেন নিয়ে গেলে?
এ কি রে, আমাদের মতো চোরের বাড়িতে রমেশ যে, তা রমেশবাবু কি খবর?
আর খবর, এলাম তোদের সাথে দেখা করতে। সেদিন মনে হয় মারটা বেশি হয়ে গেছিল, দেখ না এখনো গা লাল হয়ে আছে।
এখনো কষ্ট আছে নাকি রমেশ?
কষ্ট তো গায়ে নয়, মনে লেগেছে। আমি সারা জীবন সৎ থাকতে চাইছিলাম, কিন্তু।
কিন্তু
এই গ্রামবাসী আমার কদর করল না, ওদের বিপদে আমি থাকলেও আমার বিপদে ওরা থাকলো না। আর তাই বুঝি আজকে আমাদের কাছে চলে এলে? হ্যাঁ, আমি হেরে গেছি। ভেবেছিলাম কাজ করে খেয়ে বাঁচবো, সম্মান রাখবো, কিন্তু দুনিয়াটা সম্মান বোঝে না, শুধু নিজের স্বার্থ বোঝে।
এই কথাটাই তো তোমাকে বোঝাতে পারিনি গো রমেশ দাদা। যাক, নিজে নিজে বুঝেছো ওই অনেক।
আমি জানি এটা ভুল পথ, তবুও আজকে আমার সামনে আর অন্য কোনো পথ খোলা নেই। তাহলে হাত বাড়াও রমেশ দা, আজকে থেকে আমরা একসাথে। হ্যাঁ, আমি রাজি, কিন্তু আমার একটা কথা আছে।
বলো, কি বলবে?
আমি চাই প্রথম চুরিটা তোমরা ওই হরিপদর দোকান থেকে শুরু করো। ওই লোকটা প্রত্যেক দিন আমার খাবার নিয়ে ঝামেলা করে।
ঠিক আছে, তুমি যা চাও তাই হবে। আমাদের প্রথম চুরি হবে হরিপদ বাবুর দোকান থেকে।
হ্যাঁ, একদম।
আজকে আমাদের চুরি করতে আর কোনো ভয় পাওয়া লাগবে না রে কুলদীপ, ইচ্ছে স্বাধীন চুরি কর।
হ্যাঁ ভাই, রমেশ তো বুদ্ধি করে গ্রামে গেছে চুরি করতে, এইদিকে আমরা আমাদের কাজ সেরে নিই।
ভেতরে তো হরিপদ বুড়োটা আছে, আবার ওষুধের বোতলটা সাথে নিয়েছিস? দোকান ঢুকেই প্রথমে বুড়োর মুখে স্প্রে করে দিবি।
ঠিক আছে, এত বেশি চিন্তা করিস না।
ভাই শোন, তুই স্প্রে করে সমস্ত জিনিসপত্র বস্তায় ভরবি, আর আমি ক্যাশের দিকে দেখব।
হ্যাঁ ভাই, বুঝেছি।
আর শোন শোন, কোনো শব্দ করবি না, এই পা টিপে টিপে হাঁটবি, টর্চ লাইটটাও সাবধানে ধরবি। হ্যাঁ,
এত বোঝাতে হবে না ভাই, আমি নতুন চুরি করতে আসিনি।
আমি ভুলেই গিয়েছিলাম যে তুই একজন পাক্কা চোর।
ভাই আস্তে, এবার দ্রুত হাত চালা।
আমার হয়ে গেছে, চল বেরিয়ে যাই।
ভাই ভাই, রমেশকে কি চুরির ভাগ দিবি?
চুরির ভাগ? মাথা খারাপ নাকি? এই ভাগ চাইতে আসলে উল্টে সকলকে বলে দেওয়ার হুমকি দেব।
বেইমানি করবি?
সে যদি নিজের কাজের সাথে গ্রামবাসীর সাথে বেইমানি করতে পারে, তাহলে আমরা কেন পারবো না?
কথাটা অবশ্য মন্দ বলিসনি। ঠিক আছে, চল বেরিয়ে যাই।
হুম, তাই চল, বেরিয়ে সোজা বাড়ির দিকে হাঁটা ধরবো।
আচ্ছা ভাই, আচ্ছা, তাই হবে। আর কতদিন গ্রামের মধ্যে চুরি চলবে? আর তাছাড়া চৌকিদার থাকতে এই চুরি কিভাবে হচ্ছে? হ্যাঁ,
ঠিক বলেছ দাদা, গত রাতে হরিপদর দোকানেও চুরি হয়েছে। পর পর কয়েকদিন ধরেই এই চুরিগুলো হচ্ছে, আর প্রতিকার কি?
গ্রামের চৌকিদার যদি নিজের কাজ সঠিকভাবে না করে তাহলে আমরা কি করব বলো?
আমি তো সব সময় পাহারা দিচ্ছি, কিন্তু তারা অত্যন্ত চতুর। আমি যখন গ্রামের দিকে যাই তখন তারা বাজারে চুরি করে, আবার যখন বাজারে যাই তখন তারা গ্রামে চুরি করে। একজন মানুষ দুদিকে একসাথে পাহারা দেবে কি করে? ওরা কিভাবে জানতে পারে যে তুমি কোথায় পাহারা দিচ্ছ? সেটা তো আমার জানবার কথা না দাদা। প্রয়োজনে তোমরা আরও এখন একটা চৌকিদার রাখো। প্রয়োজন পড়লে সেটাই করতে হবে, কিন্তু তুই আমাদের সন্দেহের বাইরে নোস রে রমেশ। <laughs> রমেশ আমাদের সন্দেহের তালিকায় আছে। তাহলে তোমরা নিজেরা আজ থেকে পাহারায় নেমে যাও। প্রয়োজনে তাই করব, কিন্তু তোকে ছাড়ব না।
আচ্ছা, আমি একটা কথা বলি, এখানে চিৎকার চেঁচামেচি করে তো কোনো লাভ হবে না। আজ থেকে বরং সকল গ্রামবাসী একত্রিত হয়ে পাহারা দেওয়া যাবে। এই চোর তাহলে একদিন না একদিন ধরা পড়বেই।
আমি বৌমার সাথে একমত। আজকে থেকে আমরা সকলেই গ্রাম পাহারা দেব, দেখব এই চোর কিভাবে চুরি করে।
ঠিক আছে, আজ তাহলে আপনারা আসুন। আর রমেশ, তুমি বিকেলবেলা একটু এসো, তোমার সাথে আমার কথা আছে।
আগে দিদিমণি কিছু বলবেন?
তুমি এই কাজটা কেন করলে?
কোন কাজ দিদিমণি?
দেখো রমেশ, আমি কিন্তু সবটা বুঝতে পেরেছি, আমার কাছে আর লুকিও না। কেন এবং কি পরিস্থিতিতে পড়ে তুমি চোরের সাথে হাত মেলালে সেটা আমাকে সবটা বলো।
আমি এমনটা করতে চাইনি, কিন্তু বাধ্য হয়েছি করতে।
কেউ কি তোমাকে বাধ্য করেছে?
আমার রাগ আর জেদ আমাকে বাধ্য করেছে।
মানে?
আমি রোজ ভোরবেলায় হরিপদর দোকানের সামনে বসে রুটি আর মাংস খেতাম এবং রোজ সকালে সে দোকান খুলে আমাকে গালমন্দ করত। বাসি রুটি, পচা তরকারির এগুলোর গন্ধে নাকি তার পেট ফুলে যায়। এসব শুনতে শুনতে তার উপর আমার একটা ক্ষোভ জন্ম নেয়। এরপর সেদিন চোরের কাছে মার খাওয়ার পর আমার রাগ আরও বেড়ে যায়। আমি যাদের জন্য রাত জেগে পাহারা দিই তারাই আমাকে বাঁচাতে এলো না। ভীষণ কষ্ট হয়, আর আমি এসব করেছি বলে।
আমি তোমার বিষয়টা বুঝতে পেরেছি, তোমার কষ্ট লেগেছে, কষ্ট লাগাটাও স্বাভাবিক। কিন্তু তুমি যে কাজটা করেছো সেটা কি ঠিক করেছো?
না না।
ওই চোরেরা যে চুরি করে নিয়ে যায়, তোমাকে কিছু দেয়?
না না।
তুমি চাওনি তাদের কাছে?
হ্যাঁ, কিন্তু তারা উল্টো বলেছে আমি তাদের কাছে কিছু চাইলে তারা পুরো গ্রামবাসীকে আমার কথা বলে দেবে।
এতে তুমি লাভ করলে নাকি ক্ষতি?
ক্ষতি।
তাহলে কেন এসব করলে? যেখানে তোমার কোনো লাভ হলো না, সেখানে নিজের সততা বিসর্জন দিয়ে কি হলো?
আমি ভুল করেছি দিদিমণি, আমি আর কখনো এমন ভুল কাজ করব না, আমাকে ক্ষমা করে দিন।
ক্ষমা করতে পারি, তবে একটা শর্ত আছে।
কি শর্ত বলুন দিদিমণি, আমি সব করব।
আজ তুমি প্রতিদিনের মতোই পাহারা দেবে, কিন্তু চোরদের অবস্থান সম্পর্কে গ্রামবাসীকে জানিয়ে রাখবে। এরপর গ্রামবাসী তাদের ধরবে।
আমি রাজি। আমি আমার ভুলের প্রায়শ্চিত্ত করব দিদিমণি। আমি কথা দিচ্ছি, আর কখনো এমন কাজ করব না।
তুমি তোমার নিজের ভুল বুঝতে পেরেছ, এতে আমি অনেক খুশি। তুমি অনেক ভালো রমেশ।
আপনিও অনেক ভালো মানুষ দিদিমণি।